আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness ইসকনের বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে বাংলাদেশে ধর্মীয় সংঘাত উস্কে দেওয়া, প্রতারণা, জমি দখল, যৌন নিপীড়ন সহ বিভিন্ন অভিযোগ রয়েছে। সনাতন হিন্দুদের জমি দখলের অভিযোগও রয়েছে ইসকনের বিরুদ্ধে। ফলে শুধু মুসলমানই নয়, খোদ সনাতন ধর্মাবলম্বীদের অনেকের সাথেই ইসকনের বিবাদ রয়েছে। ফলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী হিন্দু প্রতিষ্ঠান প্রবর্তক সংঘ ইসকনকে উগ্রবাদী, ধর্মবিরোধী ও পেশিশক্তি প্রদর্শনকারী হিসেবে উল্লেখ করে। ঢাকার স্বামীবাগে 2014 সালে তারাবির নামাজে বাধা দেওয়া এবং 2016 সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মুসল্লিদের উপর গুলিবর্ষণের ভিডিও বাংলাদেশে হিন্দু মুসলমানদের সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতির সূত্রপাত করে। অভ্যন্তরীণ শৃঙ্খলা ভঙ্গ ও শিশু নিপীড়নের অভিযোগ এনে বর্তমানে রাষ্ট্রদ্রোহী মামলায় আটককৃত চিন্ময়কৃষ্ণ দাসকে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়। চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে তার অনুসারীর এবং পুলিশের মধ্যে সংঘর্ষে গত 27 নভেম্বর চট্টগ্রাম শহরে সাইফুল ইসলাম আলিফ নামে একজন সহকারী সরকারি কৌঁসুলিকে কুপিয়ে হত্যা করা হয়। আসুন আমরা ইসকন সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। ইসকন একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান হলেও এর প্রতিষ্ঠা কিন্তু ভারতে নয়। 1966 সালে নিউ ইয়র্ক শহরে অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। মায়াপুর, নদিয়া, পশ্চিমবঙ্গে বর্তমানে ইসকনের প্রধান সদর দপ্তর। শ্রীমদ্ ভাগবত, ভগবদ গীতা ও বৈদিক শাস্ত্র সমূহের উপর ভিত্তি করে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানের অনুসারীদের চিন্তা ও কর্ম শ্রীকৃষ্ণের প্রতি নিবেদন করেন। আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও পরিচিত। নিউ ইয়র্ক শহরে এই প্রতিষ্ঠানটির জন্ম হলেও ভারতে সবচেয়ে দ্রুত বৃদ্ধি লাভ করে। এছাড়াও রাশিয়া এবং পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে এই সংগঠনটির প্রসার ঘটে। তবে মালয়েশিয়া, চীন, ইরান, সৌদি আরব ও আফগানিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশে ইসকন নিষিদ্ধ। ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এর প্রতিষ্ঠিত ইসকন মূলত ভক্তিযোগে অনুশীলন, ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা ও হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করাই মূল উদ্দেশ্য। কিন্তু অভিযোগ আছে ইসকন তার মূল আদর্শ থেকে বিচ্যুত হয়ে বিভিন্ন দেশে ধর্মীয় সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির মাধ্যমে আন্তর্জাতিক বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে, যার ধারাবাহিকতায় বিগত হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশকে বিভিন্নভাবে সনাতন ধর্মাবলম্বীদের উস্কিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে বলে অনেকেই মনে করছে। ধন্যবাদ।